এজাহারে আছে তো।
পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত কাজাখস্তানের নাগরিক সভেটস ভ্লাদিমির হত্যা মামলায় বেলারুশ নাগরিক মাতভিয়েভ ভ্লাদিমিরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বিকেলে সিনিয়র জেলা ও দায়রা জজ মো ওয়ালিউল ইসলাম এ রায় ঘোষণা করেন। অভিযোগ প্রমাণিত না হওয়ায় অপর দুই বেলারুশ নাগরিককে বেকসুর খালাস দিয়েছেন আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুস সামাদ খান রতন জানান, গত দুই হাজার বাইশ সালের ছাব্বিশে মার্চ রাতে এ প্রকল্পের বিদেশি নাগরিকদের আবাসিক এলাকা গ্রিনসিটির একটি ভবনের কক্ষে আর্থিক লেনদেন নিয়ে বিরোধের জের ধরে কয়েকজন বেলারুশ নাগরিক ছুরিকাঘাতে তাকে হত্যা করে। এ হামলায় বেরেজনয় অ্যান্ড্রে নামে একই দেশের অপরজন আহত হন। এ ঘটনায় নিহত ঈশ্বরদী থানায় তিন বেলারুশ নাগরিককে আসামি করে একটি মামলা দায়ের হয়। নিহত ব্যক্তি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিকিমতো নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠানে ফোরম্যান হিসেবে কর্মরত ছিলেন।